বন্ধুরা, আজকের 12/7/2024 তিন টাইমের জন্য মিডিল এবং টার্গেট নাম্বার দিলাম। এই মিডিল এবং টার্গেট নাম্বারে আপনারা টিকিট কাটবেন, আশা করি আপনারা অনেক পুরস্কার পাবেন। আর গতকাল 11 তারিখে যে মিডিল এবং টার্গেট নাম্বার দিয়েছিলাম তাতে অনেক পুরস্কার খেলেছে। আপনারা রেজাল্টের সাথে মিল করে দেখুন আর আজকের টিকিট কাটুন। আপনারা সাবস্ক্রাইব করবেন, এইটা কিন্তু বারবার আপনাদের কাছে অনুরোধ করছি। লাইক করবেন এবং সাবস্ক্রাইব করবেন। আর আপনারা মিডিল এবং টার্গেট নাম্বার দেখে নিন।